বউ কাজ থেকে ফিরে গোসল করে বলে, খোড়া স্বামীর প্রবল সন্দেহ। মূল বিষয়টি জানলে চমকে উঠবেন আপনি। আমার বউ অফিস থেকে ফিরে গোসল করছে, মনে একটু একটু খুশি। আমি বেশ কয়েকদিন যাবৎ লক্ষ্য করছি আমার বউ চাঁদনি কাজ থেকে ফিরে প্রতিদিন নিয়ম করে গোসল করে। আমি কোনো রকম ক্রেসে ভর দিয়ে ওয়াশরুমের সামনে গেলাম। সেই মুহূর্তে চাঁদনি গোসল করে বের হলো। আমি তার দিকে তাকিয়ে সোজা বলে দিলাম, বউ তুমি প্রতিদিন অফিস থেকে ফিরে কেন গোসল করো? যখন যে সময় আসে তখন দেখি আগে গোসল করতে ঢুকে যাও। তুমি কাজটাই বা কি করো? কিসের অফিস তোমার? সেটাও আজ পর্যন্ত বললে না। আমি জিজ্ঞেস করলে যা তা বলে বাহানা দিয়ে চলে যাও। আমি একটা জিনিস বুঝছি না, তুই কি এমন করছিস যে তুই এত টাকা কই পাস? আমি অ্যাক্সিডেন্ট করার পর থেকে সংসারের এত খরচ, আমার কত রকম চিকিৎসার খরচ, এসব কিভাবে দিস তুই? তুই কিরকম অফিসে কাজ করিস সেটা তো বুঝতে পারছি না। চাঁদনি আমার কথা এতক্ষণ হজম করে সে পাল্টা জবাব দিল, ছি, তোমার সাথে আমার আজ এতদিনের সংসার, তুমি আমাকে এই চিনলে? এত সন্দেহ করলে জানলে তো বাড়িতেই বসে থাকতাম। আমি সবটা ভুলে তোমার সাথে পড়ে আছি, তোমার চিকিৎসা দেখাশোনা সব করছি, আর তুমি এসব কি বলছো? এই বলে চলে যেতে চাইতে আমি ক্রেজ দিয়ে ওর পেছনে গুতা দিয়ে বললাম, তোর কোনো বাহানা আজ আমি শুনবো না, তুই আজ সত্যিটা বলবি, তা না হলে তোর সাথে আমি এক বিছানায় আর ঘুমাবো না, কিচ্ছু খাবো না। চাঁদনির রাগ উঠলেও নিজেকে কন্ট্রোল করে বলল, আমি অফিসে জব করি, টাকা সেখান থেকেই পাই। এই বলে চাঁদনি সেখান থেকে রান্না করতে চলে যায়। আর কান্না করতে করতে চোখ মুছে ভাবছে, কার জন্য কি করলাম, যার জন্য কিছু না ভেবে বুকে পাথর বেঁধে এই সংসারের জন্য এই কষ্ট করছি, সেই স্বামী কিনা আমাকে সন্দেহ করছে। আমি কি করব আল্লাহ, একটা সমাধান দেন বলেই কাঁদতে থাকে। আমি কোনো রকম ক্রেসের উপরে ভর দিয়ে নিজের রুমে গেলাম আর রাগে গদগদ হয়ে বিছানায় বসলাম পাশে স্ট্যান্ডটি রেখে। এমন সময় দেখলাম চাঁদনির মোবাইলে কল আসে। আমি প্রথমে তেমন গুরুত্ব দিলাম না, দেখছি আবারও কল আসছে। এবার আমি মোবাইলটা হাতে নিয়ে রিসিভ করতেই ওপাশ থেকে শুনলাম, চাঁদনি আপু, তাহলে আপনি আগামীকাল তাড়াতাড়ি চলে আসিয়েন, তা না হলে আপনার সিরিয়াল দূরে পড়ে যাবে, যে কোনো কিছুতেই আমি আপনার পাশে আছি। এই বলে কলটি রেখে দেয়। কথাগুলো শুনে আমার কেমন জানি অদ্ভুত মনে হচ্ছে। লোকটা কিসের কথা বলল, কিসের সিরিয়াল? না, এর একটা সঠিক পদক্ষেপ নিতে হবে বলেই চাঁদনি চাঁদনি বলে ডাক দেয়। আওয়াজ শুনে চাঁদনি রান্নাঘর থেকে দৌড়ে আসে আর পাশে দাঁড়িয়ে বলল, তুমি কি এমন কাজ করো? তোমার নাম্বারে কে যেন কল দিয়ে বলল সকালে তাড়াতাড়ি চলে যেতে, সিরিয়ালের কথা বলল। না জানি তুমি কোন অবৈধ পথে পা বাড়িয়েছ, কোন হারাম পথে রোজগার আমাকে খাওয়াচ্ছ। চাঁদনি যেন এসব কথা শুনে স্তব্ধ হয়ে গেল। সে বলল, আমি আমার কসম করে বলছি, তুমি যেমনটা ভাবছো এরকম কিছুই না, আমি সৎ পথে আছি, কোনো খারাপ পথে যাওয়ার আগে আমার মৃত্যু হোক। এইসব বলে চাঁদনি সেখান থেকে চলে যায়। বউয়ের এসব কথা শুনে আমিও আর কিছু বললাম না। মনে হচ্ছিল শুধু শুধু বউকে সন্দেহ করলাম। ভোরে আচমকে আমার ঘুম ভেঙে যায় আর পাশ ফিরে তাকাতেই দেখলাম আমার বউ নামাজ পড়ছে। সে সালাম ফিরিয়ে মোনাজাতে বলল, হে আল্লাহ, তুমি আমার রোহানকে তাড়াতাড়ি সুস্থ করে দাও, আমি যাতে সব সময় তার সেবা যত্ন করে মরতে পারি, আজীবন তার পাশে থেকে এই সংসার গোছাতে পারি, তুমি তৌফিক দাও আল্লাহ, আমিন বলে মোনাজাত শেষ করে। আমি এইসব দেখে নিজের প্রতি ঘৃণা হলো। আমি কি করে আমার চাঁদনিকে সন্দেহ করছি? চাঁদনি নামাজ থেকে উঠে আমাকে ধরে তুলে বসায় আর বলল, তোমার জন্য প্রয়োজনীয় সবকিছু রেডি করে রেখেছি। এই বলে আমাকে ধরে তুলে আর ক্রেস্টি দিয়ে আমাকে নিয়ে রুম থেকে বের হয়ে যায়। চাঁদনি চলে যাওয়ার একটু পর পাশের বাড়ির ভাবি হুমায়রা আসে আমাদের বাড়িতে। আমার পাশে বসে আমাকে বলল, ভাই আপনি এরকম ভালো কেন? আপনি তো দেখছি সবসময় চাঁদনিকে ছাড় দেন, আর সে আপনার দুর্বলতার সুযোগ নিচ্ছে। আমি অবাক হয়ে বললাম, কি বলছেন ভাবি, একটু ক্লিয়ার করে বলেন। রোহান ভাই, আমি যখন বাজার আনতে বাড়ি থেকে বের হলাম, রাস্তায় দেখলাম একটি ভদ্রলোক ভাবিকে গাড়িতে তুলে নিয়ে যাচ্ছে। আমি প্রায় সময় দেখি, কিন্তু আপনাকে বলার প্রয়োজন মনে করিনি। ভাবি তো কোথায় জব করে বলল, কিন্তু ভাবি চাল চলন, কাপড় সবকিছুই তো দামি, সংসারের খরচ, আপনার চিকিৎসার খরচ, এসব একার হাতে কিভাবে সামলায়? লক্ষ লক্ষ টাকার বেতনভুক্ত মানুষও তো এরকম ভাবে পারে না। একটু দেখিয়েন ভাইজান, আমি গেলাম বলেই ভাবি চলে যায়। আমার মনে আবারও সন্দেহের বীজ বপন হলো। ভাবি তো ঠিকই বলেছেন, এত টাকাও পাই কিভাবে? আজ চাঁদনি বাড়িতে আসুক, সরাসরি জিজ্ঞেস করবো আবারও। রাতে বিছানায় ঘুমিয়ে রইলাম দুজন দুই পাশ হয়ে। আমি চাঁদনিকে বললাম, চাঁদনি, আমি জানি না তুমি কি জব করো, কোনোদিনও অফিসের কারোর সাথে আমাকে কথা বলিয়ে দাওনি, তা সত্ত্বেও তুমি যেটা ভালো মনে করেছো সেটাই করেছো। আজ তুমি আমাকে ক্লিয়ার করে উত্তর দেবে, তোমাকে সেদিন কে কল করলো, আর তোমাকে মাঝে মাঝে গাড়িতে করে কে নিয়ে যায় আর নামিয়ে দেয়, আমাকে এসব প্রশ্নের উত্তর দেবে তুমি। চাঁদনি মুখ ফিরিয়ে আমার দিকে তাকিয়ে বলল, তোমাকে এত কিছু বলার পরও তুমি শুধরালে না, তবে তোমার প্রশ্নের উত্তর এখন নয়, আগামীকাল অফিসে যাওয়ার আগে দেব। এই বলে আবারও উপাস হয়ে ঘুমিয়ে রইল। আমিও আর কিছু বললাম না, একটু ঘুমানোর চেষ্টা করলাম। সকালে কলিং বেলের শব্দে দরজা খুলে দিলাম আমি। দরজা খুলে দিতে দেখলাম একজন সাহেব, ভালো কাপড় চোপড় আর সুন্দর গেটআপ পরা। আমি ওনাকে সালাম দিলাম। উনি আমার সালামের জবাব দিয়ে বলল, তাহলে তুমিই সে ভাগ্যবান রোহান। আমি অবাক হয়ে বললাম, আপনি আমার নাম কি করে জানেন, আর আপনি হঠাৎ আমার বাড়িতে কি চান? এমন সময় চাঁদনি এসে বলল, স্যার আপনি? হ্যাঁ চলে আসলাম, তুমি তো বলেছিলে কল দিয়ে কেন আসতে। হ্যাঁ স্যার, ভালো করেছেন, আসেন ভেতরে আসেন। তারপর ভদ্রলোকটি আমাকে ধরে সোফার দিকে নিয়ে যায়। আমাকে ধরে সোফায় বসিয়ে দিয়ে লোকটিও আমার পাশে বসলো। চাঁদনিকে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, তুমিও বসো চাঁদনি। চাঁদনিও বসে। ভদ্রলোকটি আমার দিকে তাকিয়ে বলল, রোহান, তোমার সাথে আমার কোনোদিনও দেখা হয়নি, তবে পৃথিবীতে তোমার মতো ভাগ্যবান লোক মনে হয় দ্বিতীয় আর কেউ নেই, কারণ তুমি চাঁদনির মতো একজন স্ত্রী পেয়েছো। সে শুধু তোমার সংসারের স্ত্রী নয়, সে একজন কর্মজীবী, কর্মঠ এক নারী, আর তুমি এমন একজন মানুষকে সন্দেহ করছো। চাঁদনি বলল, স্যার এসব কথা বাদ দেন, আমি আপনার জন্য চা নিয়ে আসছি। লোকটি চাঁদনিকে বসতে বলে, তোমার কোথাও যেতে হবে না, আগে আমি যা বলছি সবকিছু শুনবে, তারপর। স্যার আপনি কি বোঝাতে চাচ্ছেন? আমি হচ্ছে কিবরিয়া চৌধুরী, চৌধুরী ইন্ডাস্ট্রিজের মালিক। আমি একদিন আমার গাড়িতে করে রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম চাঁদনি রাস্তায় দাঁড়িয়ে ভ্যান গাড়িতে করে কাঁচামাল বিক্রি করছে। আমি গাড়ি নিয়ে দাঁড়িয়ে গেলাম। দেখলাম চাঁদনিকে কয়েকটা লোক বাজে ব্যবহার করছে, ওকে বিরক্ত করছে। আমি চাঁদনির কাছে গিয়ে ওই লোকদের ধমক দিলে ওরা চলে যায়। তারপর আমি চাঁদনির কাছ থেকে সব কিছু জিজ্ঞাসা করলাম। ও আমাকে সব কিছু খুলে বলল। তারপর আমার অফিসে আমি জব দেই। চাঁদনিকে দেখে আমার মৃত মেয়ের কথা মনে পড়ে গিয়েছিল, তাই আমি ওকে আমার অফিসের চাকরিজীবী হিসেবে নয়, মেয়ে হিসেবেই দেখতাম। ওকে বেতনের বাহিরে যে সময় ওর যা লাগতো সব টাকা দিতাম। আমার ড্রাইভার এসে ওকে নিয়ে যেত, মাঝে মাঝে দিয়ে যেত। এই হচ্ছে তোমার একমাত্র বউয়ের কাহিনী, যাকে তুমি দিনরাত সন্দেহ করছো। এইসব কথা শুনে আমি হতবাক হয়ে যাই। আমি কান্না করতে করতে মাটিতে গড়াগড়ি করে কোনোরকমভাবে চাঁদনির পাশে গিয়ে চাঁদনির পা ধরে ক্ষমা চাইতে লাগলাম। চাঁদনিও অঝোর নয়নে কাঁদছে। সে আমার পাশে বসে বলল, তুমি তো আমার একমাত্র সম্বল, মানুষের তো ভুল হতেই পারে। তুমি আমার কাছে ক্ষমা চাইলে তোমাকে ক্ষমা না করলে যে আল্লাহ আমাকে ক্ষমা করবে না। আমি চাই তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। আমি যেন দেখি আমার মেয়ের সাথে সবসময় তুমি এভাবেই থাকো। কথা শুনে আমি আর চাঁদনি দুজনেই হেসে দিলাম। আর এখানেই সুখের সংসার দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, অযথা কারো কথা বা না জেনে না দেখে কাউকে সন্দেহ করা ঠিক না, সেটা হোক বউ কিংবা অন্য কেউ। প্রত্যেকটা নারী কিন্তু এক না, তাই ওদের ভালোবাসতে শিখুন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাথেই থাকুন। ধন্যবাদ।